আজব একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দর্শক। ডিসের তার ছাড়া, ডিসের লাইন ছাড়া নাকি টিভি দেখা যাবে ডিশ সহ।
অবশ্যই ভাই, এই প্রোডাক্ট নিলে আলাদা করে আপনার ডিশের চ্যানেল লাগবে না, কিন্তু ডিশের লাইন ছাড়াই এই টিভি গুলাতে আপনি তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন ভাই, তিন হাজার প্লাস।
আরে আরে কি করে ভাই, কত ভাই? ভাই দীপ্ত টিভি চলে?
অবশ্যই ভাই, দেখেন ফুল এইচডি তে ভাই, আপনি দেখেন না ভাই, ডিশ মানে কি?
ওরে ভাই দেখেন একেবারে লাইভ।
ডিশ মানে ঝির ঝির গোলাটে থাকবে, কিন্তু এই প্রোডাক্ট নিলে আপনার আলাদা করে ডিশের সংযোগ লাগবে না, এরকম স্বচ্ছ এবং নিখুঁত চ্যানেল দেখতে পারবেন ভাই।
হুম ভাই আপনার কাছে ধামাকা অফার থাকবে তো?
অবশ্যই ভাই, আজকে যে প্রোডাক্ট দিব ভাই একটু দেখাই,
আরে আরে কি করে ভাই, ভাই মাথা টাথা সমস্যা আছে নাকি আপনার?
যত জোরে আঘাত দেন না কেন এই টিভিতে কিচ্ছু হবে না। এটা হচ্ছে তেতাল্লিশ inch Android double glass voice control এবং ফোর কে এলইডি টিভি ভাই।
মানে আজকে ডিসেস চ্যানেলে মানে বিল দেওয়ার দিন শেষ, তারের ঝামেলা শেষ, ওয়াল ফুটা শেষ, ভাই ধামাকা অফার থাকবে?
ডিশের চ্যানেলের দিন শেষ ভাই, তারের ঝামেলা শেষ, ওয়াল ফুটা শেষ, এক রুম থেকে আর এক রুমে তারের দিন শেষ ভাই।
ভাই ধামাকা অফার থাকবে?
অবশ্যই ভাই, ভাই তেতাল্লিশ ইঞ্চি টিভি আজকে বত্রিশ টিভির দামে দিয়ে দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, Android double glass voice control TV ভাই।
কত রাখছেন ভাই? আমরা বাসায় নিলে কিন্তু আপনার ভাই ভাই আর ভাবি কিন্তু ঝগড়া করে রেখে দেবে, কিছুই হবে না।
ঝগড়া করে ভাঙতো না ভাই, অনেকে বলেতে ভাই টিভি কিনলে এক মাসও টিকে না বা দুই মাসও টিকে না, ঝগড়া করে বা বাচ্চারা আঘাত দিয়ে ভাঙ্গে হালায়। এই টিভিতে যত ধরনের আঘাত দেন না কেন কিচ্ছু হবে না ভাই।
ওকে, চমৎকার এই টিভি কিন্তু দর্শক আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।